দেয়া যেন তারা কখনোই আর এই সংগঠিত হওয়ার চেষ্টা না করে। তারা সংগঠিত হয়ে দেশের মধ্যে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করবে এবং তারা ভাববে যে বাংলাদেশের ছাত্র জনতা হয়তো ঘুমিয়ে গেছে। এখন কিন্তু অনেক রাজনৈতিক দলকে কিন্তু বলতে শোনা যায় যে ছাত্ররা এখন ডাকলে আর আগের মতো লোক আসবে না, কয়জন লোক আসবে, তারা আর কোনো দাবি পূরণ করতে পারবে না। কারণ তারা, আপনারা জানেন যে রাষ্ট্রপতি চুপ্পুকে হটানোর যে দাবিটি ছিল সেই দাবিটিও কিন্তু সফল করা যায়নি বিভিন্ন রাজনৈতিক মহলের চাপে। তো এই যে একটা ধ্যান ধারণা হয়ে ছাত্র জনতার যে ক্ষমতা তাকে আন্ডার এস্টিমেট করা হচ্ছিল, সেই জিনিসটাকে একটা পাল্টা জবাব দেওয়ার জন্য সারা দেশব্যাপী ফ্যাসিবাদের যে আতুর ঘর যেগুলো রয়েছে, ফ্যাসিবাদ যেখান থেকে পরিচালনা করা হতো সেই দুর্গগুলোকে আমরা মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার একটা পরিকল্পনা নিয়েছি। তো তারই ধারাবাহিকতায় ঢাকায় শুরু হয়েছে। আপনারা দেখেছেন যে ফ্যাসিবাদের আতুর ঘর ধানমন্ডি বত্রিশ, যেখান থেকে বাকশাল সৃষ্টি হয়েছিল এবং বাংলাদেশে প্রথম ফ্যাসিবাদের সূচনা, তো সেটিকে প্রথম আমরা গুড়িয়ে দিয়েছি, ছাত্র জনতা গুড়িয়ে দিয়েছি এবং তার মাধ্যমে সারা দেশে কিন্তু এখন শুরু হয়েছে। তো তারই প্রেক্ষিতে এখানে আমাদের বগুড়া সাতমাথায় আওয়ামী লীগ পার্টি অফিস যেটি রয়েছে সেখান থেকে শুরু করে এখানে জাসদ জাসদ যেটি রয়েছে ইনুর জাসদ, তারা কিন্তু চোদ্দ দলের দোসর, তারা কিন্তু ফ্যাসিবাদের তল্পিবাহক, তারা কিন্তু ফ্যাসিবাদকে নানাভাবে মাঠে টিকিয়ে রেখেছিল। তো বাংলাদেশে শুধু আওয়ামী লীগ নয়, চোদ্দ দল যদি পাশ কাটিয়ে মনে করে যে বগলের নিচ দিয়ে আমরা মাথা বের করবো, পরে আমরা রাজনীতিতে পুনর্বাসিত হব, তো তাদের প্রতিও একটা মেসেজ আমাদের থাকবে যে আপনাদেরকে কোনোভাবেই ক্ষমা না চেয়ে, নিজেদের মধ্যে অনুশোচনা না এনে এবং এই বিচার যেটি চলমান রয়েছে এই হত্যাযজ্ঞের, সেই বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত বিচারে যাদেরকে দোষী সাব্যস্ত করা হবে তারা তো অবশ্যই জেল খাটবেন বা তাদের যে শাস্তি হবে তারা সেই শাস্তি ভোগ করবেন, এবং যারা নির্দোষ প্রমাণ হবে তখন তারা হয়তো কোনো রাজনীতি করার চেষ্টা করতে পারে, কিন্তু তার আগে এই বিচার প্রক্রিয়া শেষ হওয়ার আগে কোনোভাবেই তাদেরকে মাঠে দাঁড়াতে দেওয়া হবে না, কোনোভাবেই তাদেরকে রাজনীতি করতে দেওয়ার সুযোগ দেওয়া হবে না।
আমার একটা প্রশ্ন আছে এখানে, যে আপনি বললেন চোদ্দ দলীয় অর্থাৎ ফ্যাসিবাদের দোসর যে চোদ্দ দল একজোটে ছিল, সে চোদ্দ দলের মাঝে জাতীয় পার্টিও ছিল, সে জাতীয় পার্টি অফিসও এই বগুড়াতেও রয়েছে। এছাড়া আপনাদের এই বুলডোজার কর্মসূচির আওতায় শুধু কি দলীয় কার্যালয় রয়েছে না কোনো অবৈধ ইনকামের মাধ্যমে, দুর্নীতির মাধ্যমে যে সকল স্থাপনা তারা তৈরি করেছে সেগুলোর বিষয়ে বুলডোজার কর্মসূচির কোনো কার্যক্রম সামনে আছে কি?
আপনারা ইতিমধ্যে দেখেছেন যে জাতীয় পার্টি।